হয়ে গেছে অবশ্যই কেন নয় যান ভিতরে তুমি বাইরে দাঁড়িয়ে রইলে যে তুমি দেখতে যাবে না আমি কি করে ডাক্তার ডাক্তারবাবু আমার শাশুড়ি হেঁচে গে ইয়ার কি মাছিস নাকি বড় ডাক্তারের সাথে বিশ্বাস করো ডাক্তারবাবু আমার শাশুড়ি হেঁচে গো কোন সম্পর্কে তুমি যে শাশুড়ি হ্যাঁ গো আমার বাবা বিয়ে আমার শাশুড়ি কেলা তোর